সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর প্রীতি।
ঘুম থেকে উঠতে আজকে অনেকটা লেট হয়ে গেছে, 8টা বেজে গেছে। ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করে চাটা খেয়ে সব কিছু কাজকর্ম করে এখন বিছানাপত্রগুলো গুছিয়ে নিয়েছি। গুছিয়ে ভাবলাম যে ভিডিওটা শুরু করি। আজকে না শরীরটা ভালো লাগছে না, কেমন যেন ক্লান্ত ক্লান্ত লাগছে শরীরটা। এরকম মাঝে মধ্যে হয়, কোনো দিন একটু বেশি ভালো লাগে, মানে তখন মনেই হয় না যে আমি প্রেগনেন্ট। আর আজকে মনে হচ্ছে যে না, আমি প্রেগনেন্ট, আমার শরীরটা চলছে না, সেরকম মনে হচ্ছে। কিছু করার নেই, কাজ তো করতেই হবে, কাজ না করলে শরীরটা আরও খারাপ হয়ে যাবে। তো মা গেছে চাল আনতে, আমাদের বাড়িতে চাল শেষ হয়ে গেছে, বাবা বাজার থেকে চলে এসেছে, মা গেছে, আমাদের এখানেই দোকান আছে বড়, তো সেখান থেকে চাল আনতে গেছে। চাল নিয়ে এলে ভাত রান্না হবে, তার আগে তো ভাত রান্না হবে না। তো ভাবলাম বিছানাপত্র গুছিয়ে ঘর টর সব কিছু মা ঝাড় দিয়ে নিয়েছে। আজকে আর আমাকে সেরকম কিছু করতে দিচ্ছে না, তার কারণ মা দেখছে যে আমার শরীরটা বেশি ভালো নয়। আজকে যেন কেমন লাগছে, মাথাটা আজকেও ভার ভার লাগছে, শরীরটা কেমন দুর্বল দুর্বল লাগছে। আবার আস্তে আস্তে দিনটা যখন বাড়বে তখন কমে যাবে, ঠিক হয়ে যাবে। মাঝে মধ্যে এমন হয়, আর কখনো কখনো একটু বেশিক্ষণ থাকে, কখনো কখনো একটু বেশিক্ষণ থাকে, আর জানি না কতক্ষণ থাকবে শরীরটা দুর্বল। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
সকালে তোমাদের বলেছিলাম না মা চাল আনতে গেছে, মা যায়নি, মা বাবা দুজনেই চলে গেছিলো। আমি জানতাম না যে বাবাও গেছিলো। এদিকে দেখো মা আর বাবা দুজনে মিলে চাল নিয়ে চলে এসেছে। আর এই যে বস্তার ভেতরে আছে কিছুটা এখানে ঢালা হয়েছে, এমন ড্রামগুলো আর কিছু বালতি, যেগুলো রঙের বালতি হয়, ওগুলোর মধ্যে কিন্তু এভাবে চালগুলো আমাদের ঢেলে রাখা হবে। আর এই চালগুলো কিন্তু আমাদের প্রায় 2 মাস কি 3 মাস চলে যাবে। আর এখানে কিছু সবজি আনা হয়েছে। আর তোমরা বলো যে আমরা নাকি টাটকা সবজি খাই না, আমাদের বাড়িতে না বেশিরভাগই বেগুনটা চলে, বেগুন আর আলু একদম মাস সবসময় থাকে। আর আজকে ঝিঙে নিয়ে এসেছে, আর অল্প কয়েকটা ঝিঙা নিয়ে নিলাম। আর এদিকে বাবা নিয়ে এসেছে মলা মাছ, ছোট্ট ছোট্ট মাছ নিয়ে এসেছে। এই মাছগুলো বেছে তারপর ঝিঙে, তারপর বেগুন, আলু এসব দিয়ে চচ্চড়ি রান্না করব। খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর আজ কিন্তু সব কিছু ধোয়া পাল্লা করতে হবে, তার একমাত্র কারণ হচ্ছে কাল জন্মাষ্টমী। কাল জন্মাষ্টমীর কারণে কিন্তু আজকে সব কিছু ধোয়া পাল্লা করতে হবে, আর নিরামিষও খেতে হবে কাল থেকে।
এ দেখো এখানে ঝিঙে কেটে নিয়েছি। আর মাছের চচ্চড়ি কিন্তু সবজি ছাড়া ভালো লাগে না, ঝিঙে, বেগুন, আলু সব কিছু মিশিয়ে দিলে কিন্তু মাছের চচ্চড়ি খেতে ভালো লাগে। বাবা নিয়ে এসেছে ছোট ছোট মাছ, তো এই যে ঝিঙেগুলো আর বেগুন এখানে নিয়েছি। এই যে বেগুন আর আলু দুটো একসাথে কেটে নেব, কেটে মাছের চচ্চড়ির জন্য রেডি করে নেব।
এই কচুগুলোকে তোমরা কি বলো? আমরা না এগুলোকে কচুর মুখী বলি, আবার অনেকেও শুনি গাটি কচু বলে। তো আজকে এগুলোই রান্না করব। একটু পরিমাণে কম ছিল বলে মা বললো এখানে কয়েকটা আলু দিয়ে দে, আলু দিয়ে সেদ্ধ করে নিলে ভালো লাগবে দেখতে, দেখতেও ভালো হবে আর খেতেও ভালো লাগবে। রান্না কিন্তু আমি করব না, রান্না মাই করবে। আমি শুধু সেদ্ধ বসাচ্ছি, সবজিগুলো কেটে দিচ্ছি, আমি এখন এগুলোই কাজ করি। রান্না টান্না না এখন বেশি একটা করি না, হঠাৎ করি, কারণ যেদিন মায়ের একটু কাজের পরিমাণটা বেশি থাকে সেদিনের রান্নাটা আমি করে নিই। আর এদিকে গাটি কচু আর এদিকে কিন্তু আমি আলু দুটোই একসাথে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এভাবে কিন্তু মাছ দিয়ে খেতে বেশ ভালোই লাগে। মা বলছিল যে মলা মাছগুলো আনা হয়েছে, সেই মলা মাছগুলো দিয়ে নাকি এই গাটি কচু খেতে বেশ ভালো লাগে।
আমার কাছে ষাটি মাছ দিয়েও কিন্তু এই গাটি কচুগুলো খেতে বেশ ভালোই লাগে। আর এইদিকে আমার চলে এসেছে একটা পার্সেল, এখন তাড়াতাড়ি যাব পার্সেলটা আনতে। কি পার্সেল এসেছে তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে আমি তোমাদের সঙ্গে কি শেয়ার করব। তো আমি ঝটপট করে যাচ্ছি বাড়ির সামনে। আর আমি পার্সেল নিতে নিতে এখন একটা এমন অভ্যাস হয়ে গেছে, পার্সেলের দাদাগুলো আমাকে ফোন করে না, সোজা বাড়িতে চলে আসে। বাড়িতে এসেই বাড়ির সামনে হর্ন বাজাতে থাকে, তখন দৌড়ে গিয়ে আমার পার্সেলটা রিসিভ করতে হয়। এখানে কিন্তু একটা পার্সেল না, দুটো এসেছে, একটা বৌদির একটা আমার। বৌদি কিনেছিল হরলিক্স একটা ভাস্তির জন্য, আর আমি নিয়েছিলাম এগুলো। বৌদিরটা বৌদি নিয়ে আসছে, আর আমি আমার এই জিনিসগুলো নিয়ে চলে যাচ্ছি ঘরে। আর আজকে কিন্তু অনেক কাজ আছে, তো সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে জিনিসটা জানি না ঠিক কেমন হয়েছে।
তো এদিকে কিন্তু আমার পার্সেলটা চলে এসেছে, কি আছে আমি জানি সেটা তোমাদের বলি। এখানে আছে ওয়ালপেপার, আর আজকে এটা হচ্ছে আমার ঘরের জন্য ওয়ালপেপার। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার ঘরের জন্য না একদম হালকা কালার অর্ডার দিয়েছিলাম, তো হালকা কালারটাই নাকি ঘরে ফুটে ওঠে বেশি। বাবার ঘরেরটাও ফুটে উঠেছে, কিন্তু নীল কালারের জন্য না একটু কালো কালো দেখা যাচ্ছিলো। একজন কমেন্টে বলেছে দিদি কালো লাগছে। হ্যাঁ কালো লাগছে, কারণ ওটা না মায়ের পছন্দ ছিল, আমার পছন্দ ছিল না। আর এই যে যেটা এনেছি এটা আমার পছন্দের এনেছি, আমি হালকা কালারের মধ্যে এনেছি। আর বেশি একটা ডিজাইন আনিনি, অনেক রকম ডিজাইন ছিল, কোনোটার দাম বেশি, কারণ আমার প্রত্যেকটা ঘরের যে কর্নারগুলো আছে সব জায়গাতে লাগাতে গেলেও কিন্তু আমার এতটা করে মানে ওয়ালপেপার আনতে হবে, মানে অনেকগুলো করে আনতে হবে। তো সেগুলো দিয়ে আমি এত টাকা দিয়ে আনতে পারবো না, এত পোষাবে না। তো আমি কম দামের মধ্যেই এনেছিলাম। আর টোটালি এনেছিলাম 60টা। প্রথমত আমি 60টাই অর্ডার দিয়েছিলাম যে কতটুকু পরিমাণ হয় না হয়। 60টা এনে প্রথমত অবস্থায় যদি 60টা এনে আমি দেখি যে কতটুকু হয়, তারপরের মাপটা কিন্তু আমি বুঝতে পারবো যে কোন ওয়ালে কতটা লাগতে পারে। তো এখানে টোটালি 60টা এসেছে, কিন্তু কাল যে ওয়ালপেপারটা এসেছিলো বাবার ঘরের জন্য, সেটার থেকে এই ওয়ালপেপারটা না একটু ভালো, মানে একটু বেশি পরিমাণে এসেছে।
আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আজকে আমার এই ঘরটাকে আমি পাল্টে দেব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো প্রথমে তোমরা ঘরটা ঠিকঠাক করে দেখে নাও। এই হচ্ছে আমার ঘর, এই হচ্ছে আমার ঘর। তো এই যে এরকম সব ওয়াল টোয়াল যা আছে আজকে সব কিছু পাল্টে দেবো, যতটুকু পারি ততটুকুই পাল্টে দেবো। কিভাবে দেবো কি না করব সবই দেখাবো। তো যে জিনিসটা যেখানে আছে সেটা সেখানেই থাকবে, শুধু ওয়ালটার কালারটা পরিবর্তন হয়ে যাবে, এই লেখাগুলো থাকবে না, এই ওয়ালগুলো সব পরিবর্তন হয়ে যাবে। আমাদের রং করার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমাদের ঘরের পুটিংটা সেরকম দুই পরত করে কাটা নেই, এক পরত করে পুটিং কাটা। এখন টোটালি ঘর রং করতে সব কিছু করতে 45,000 টাকার মতো লেগে যাবে। তো এই মুহূর্তে আমাদের পক্ষে সম্ভব না এত টাকা খরচ করা। তো আমি আর মা বুদ্ধি করে বের করলাম যে আমরা ঘরটাকে টোটালটাকে ওয়ালপেপার লাগাবো। আমাদের মামার বাড়িতে তোমরা দেখো যে কি সুন্দর ঘরগুলো, কিন্তু মামার বাড়িতে ঘরগুলোতে প্রত্যেকটাতেই কিন্তু ওয়ালপেপার লাগানো। তো তাই আমি আর মা ঠিক করেছি আজ আমরা এই ঘরে টোটালটাতে ওয়ালপেপার লাগাবো। আর বাবার ঘরে তো কালকে লাগিয়ে দিয়েছি, সেটা তোমাদের কালকে শেয়ার করেছি ব্লগে। আজকে এই ঘরটাকেই পাল্টে দেব। তো চলো একটা তুড়ি মেরে ঘরটাকে পাল্টে দেওয়া যাক।
তোমরা তো দেখলে একটা তুড়ি মেরে ঘরের ওয়ালপেপারটা আমি পাল্টে দিলাম, মানে ঘরের টোটাল লুকটাই পাল্টে দিলাম। কিন্তু এটা করতে কতটা খাটনি লেগেছে তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমত আমাদের খাটগুলো সরাতে হয়েছে, আমি যে খাটটাতে থাকি সেই খাটটা সরাতে হয়েছে। আর এই কাজগুলো কিন্তু ভাই আর আমি মিলে করেছি, মা মাঝে মধ্যে সাহায্য করেছে। আর মা তো এতগুলো করতে পারবে না, কারণ মায়ের এদিকে ঘাস তোলা আছে, এদিকে ঘরের কাজ আছে, সব কিছু করতে পারবে না, রান্নাও করেছে মা। তো আমরা কাজে লেগেছিলাম প্রায় 1টার সময়, আর কাজ শেষ হয়েছে আমাদের 5টার সময়। এর আগের দিন ওয়ালপেপারে কাজে লেগেছিলাম আমরা 3টের সময়, কাজ শেষ হয়েছে আমাদের 5:30টার দিকে। এর আগের দিনের ওয়ালপেপার একটু কম ছিল, আজকেরটা বেশি। আর আজকের পেপারটাও না ভালো আছে, মানে কালকের যে পেপারটা ছিল একটু পিচ্ছিল বেশি ছিল, তেলতেলাটা বেশি ছিল, আজকেরটা একটু তেলতেলা কম। তেলতেলা কম হলেও দেখো মানে পেপারের কালারটা বেশ সুন্দর। আর আমি ভাবছি প্রথমত এই যে সামনের ওয়ালটা দেখতে পাচ্ছ, এটাতে ওয়ালপেপারটা লাগাবো, কারণ সামনে যে কোনো মানুষ এসে ঢুকলে কিন্তু প্রথমে সামনেটাই দেখতে পায়। আর এসব ওয়ালপেপার লাগানোর আমাদের এখন কোনো কথা ছিল না। কেন লাগাচ্ছি জানো? প্রায় 2 থেকে 3 বছর আগে আমাদের ঘর পুটিং কাটা হয়েছিল, মানে আমার বিয়ের কিছুদিন মানে কিছু বছর পর, 1 বছর কি 1.5 বছর পর পুটিং কাটা হয়েছিল। সেই পুটিং কাটার পর থেকেই দেখছি এখন মানে পুটিংগুলো কেমন যেন হয়ে যাচ্ছে, ছাতা পড়ে যাচ্ছে। আর মাকে এনে বলছিলাম, মা এখান থেকে না ওখান থেকে শুরু করি, মানে ওই উপর থেকে শুরু করব, কেমন লাগবে না লাগবে। তো সেটাই আমি মাকে বলতে চলেছি যে এই জায়গা থেকে করলে কেমন লাগবে, ওই জায়গা থেকে করলে কেমন লাগবে। মা বলছিল যে এই ঘরেরটা টোটালটাই নাকি এই কালারে মানে দেওয়া হবে, আর একটা সাইড অন্য কালার, আর যে কোনো দুটো কালার দিয়েই ঘর সাজালে কিন্তু ভালো লাগে। আর এদিকে তোমরা যে গাছটা দেখতে পাচ্ছ, সেই গাছটার এখানে কিন্তু আমরা আজকে কোনো ওয়ালপেপার লাগাবো না, কারণ এই গাছটা এখানে লাগালে হালকা কালারের ওয়ালপেপারটা যদি আমি লাগিয়ে দিই তাহলে একদমই বোঝা যাবে গাছটা। কারণ এই সাইডে আমার ইউটিউব লেখা ছিল, সেই লেখাটাও কিন্তু বোঝা যাচ্ছিল এই ওয়ালপেপারটা লাগানোর পর। তো সেটাই আমি বলছিলাম যে গাছটার এইদিকে আজকে লাগাবো না, আমি লাগাবো আজকে একটু অন্য সাইডে, দেখা যাক কেমন হয় না হয়। তো মা বলছিল কি উপর থেকেই লাগায়, আমি বলছিলাম প্রথমে যে নিচ থেকে লাগালে ভালো হবে। তো মা বলছিল কেটে কেটে লাগা, এখন বলছে যে তোদের যেমন ভালো হয় লাগা। তো কাজটা তো আমি আর ভাই করবো, এখন যেভাবেই হোক এইভাবেই করব। আর ভাইয়ের তো অনেকটা পরিশ্রম হয়ে গেছিলো, কারণ এত উঁচুতে উঠে এত ভারী ভারী জিনিস টেনে একা আমার পক্ষে করাটা একদমই সম্ভব না। তো ভাই যদি আজকে আমার সাথে না থাকতো তাহলে অবশ্যই আমি এই কাজগুলো করতে পারতাম না, অনেকটা আমার পরিশ্রম হয়ে যেত। আর আমি তো অবশ্যই উপরে উঠে করতে পারবো না, তাই ভাইকেই কিন্তু বলছিলাম যে উপরে উঠে তৈরি করতে হবে। তো প্রথমত ও যেটা করেছে সেটা হচ্ছে ও প্রথমেই খাটটাকে সরিয়ে নিয়েছিল। এখন ওকে বলছি যে খাটটা সরিয়ে নিয়ে কিন্তু তুই ভুল করেছিস, কারণ এখানে চেয়ার দিয়ে উঠে তারপর কিন্তু ওই খাটের মাথায় তার মানে লাগাতে হবে, নাহলে কিন্তু তুই জানলা দিয়ে উঠতে পারবি না, অসুবিধা হয়ে যাবে, যদি পড়ে যাস তাহলে আরেক সমস্যা, আমি ধরতেও পারবো না।
এইরকমভাবে দুজনে কথাবার্তা বলে তারপর ঠিক হলো যে খাটটাকে সরিয়ে এনে চেয়ার দিয়ে উঠে উঠে উপর থেকে লাগানো হবে। আর এই টোটালটা সাইড লাগাতে গেলে কিন্তু অনেকগুলো মানে একসাথে আছে, তো সবগুলোই করতে হবে। তো চলো এখন খাটটাকে সরিয়ে দিই। আর আমি তো এত উঁচু মানে ভারী ভারী জিনিস ধরতে পারি না, ভাই একা একাই খাট সরানো সরানো করছিল, আমি সাথে সাথে একটু হেল্প করে দিচ্ছিলাম। আর আমার পক্ষে কিন্তু এত ভারী ভারী জিনিস টানা একদমই সম্ভব না, কারণ আমি এখন পারি না। আগে কিন্তু এরকম খাট একা সরিয়ে নেওয়া আমার কাছে কোনো ব্যাপারই ছিল না। আমার এই খাটটাকে আমি জানো কতবার সরিয়ে এই সাইডগুলোকে পরিষ্কার করে নিই, এই সাইডগুলোকে ঠিকঠাক করে নিই, আমার পক্ষে এইটুকু কাজ করা কোনো ব্যাপারই ছিল না। আর এখন কিন্তু পারি না, কারণ এখন আমি টানতেই পারি না। তো এদিকে ভাই যে খাটটাকে এই পাশে টেনে নিয়ে গেল আর বলছিল যে এখন চেয়ারটা দিয়ে, আমি বললাম আর একটু টেনে নিয়ে যা তাহলে একটু ভালো হবে, তাই না বলো? তো আর একটু টেনে এদিকে যদি খাটটাকে নিয়ে যায় তাহলে দেখতে ভালো লাগবে। আর ঘরটা না আগের থেকে যেন কেমন হয়ে গেছিলো, মানে এই যে আমাদের পুটিং কাটাগুলো সাদা সাদাগুলো কেমন যেন কালচে কালচে হয়ে গেছে। আর একমাত্র এই ওয়ালপেপার লাগানোর উদ্দেশ্য হচ্ছে আমার, আমি বারবার বাড়িতে বলছিলাম যে এখন তো আমাদের কালার করা সম্ভব না, চলো ওয়ালপেপারটাই লাগিয়ে দিই। মাকে রাজি করালাম আর ভাইকে রাজি করালাম, আর বাবাও তো সেরকম রাজি ছিল না, তবুও বাবাকে রাজি করানো তো আমার পক্ষে সেরকম ব্যাপার না, কারণ দেখবে মেয়েদের কথা কিন্তু বাবারা খুব ভালো শোনে। তো বাবা বলেছিল যে লাগা তোদের যেটা ভালো লাগে। আর আজকে বাবাও অনেকক্ষণ এসে এখানে বসে বসে দেখেছে আমরা দুজনে কিভাবে ঠিক কাজ করি কিভাবে না করি। তো এখানে আমি সবসময় ওকে ওয়ালপেপারগুলো খুলে খুলে এদিকের পেপারটা তুলে তুলে দিচ্ছিলাম, আর ও উপরে উঠে উঠে লাগাচ্ছিল। আর উপরে উঠে লাগানো আমার পক্ষে একদমই সম্ভব ছিল না, তাই ভাই আমাকে ও মানে এইসব করতে বলছে না, বলছে যে তুই চুপচাপ থাক, আমি সবকিছু করে দিচ্ছি, তুই শুধু আমার সাথে হেল্প করে দে। আর তারপর কিন্তু দাদাকেও ডেকে নিয়ে এসেছিলাম, মানে আমার জ্যাঠাতো দাদা ছিল, তো সেই দাদাকেও ডেকে নিয়ে এসেছি। দাদাকে বলছিলাম যে কিছু লাগিয়ে দে, ভাইয়ের পক্ষে একা ওই সাইডটা মানে এইদিকের যে সাইডটা আছে আমাদের ফ্রিজের সাইডটা, ওইদিকে লাগানো কিন্তু ভাইয়ের পক্ষে একা সম্ভব না, কারণ ওই দিকটাতে না অনেকটা উঁচু, ওই দিকটা মই দিয়ে লাগাতে হবে। আর এখানে বোনও আমাকে সাহায্য করে দিচ্ছিলো। আর একা একা এই কাজগুলো করা একদমই অসম্ভব, এদিক এগুলো করতে না অনেকটা রিস্ক হয়, মানে একদিকে তুমি ওয়ালের মধ্যে লাগাও আরেকদিকে তুমি ঘষাঘষি করো, মানে অনেকটা রিস্ক হয়ে যায় সত্যি। আর একবার যদি ওয়ালে লেগে যায় আরেকবার তোলা যায় না, মানে কি বলবো প্রচুর রিস্ক। তো এদিকে কিন্তু আমরা এই দিকের ওয়ালপেপার প্রথম থেকে লাগানো শুরু করলাম, তো লাগাতে লাগাতে অনেকটা হয়ে গেছে। এখন এই সাইডটা কিভাবে করব, মানে এই নিচটা কেমন করে করব, এটাই দুজনে কিন্তু বলছিলাম। এখন মানে কিছু কিছু জায়গায় কেটে কেটে লাগাতে হবে, না হলে ভালো লাগবে না। আর এখানে দেখো অনেকগুলো ওয়ালপেপার রয়েছে, আজকে প্রায় আমাদের 7টা ওয়ালপেপারের মধ্যে 6টা কাজে লেগেছে, একটা লাগেনি কারণ একটা আমাদের বেশি হয়ে গেছে। আর এটা এনেছি আমি ফ্রিজের জন্য, মানে আমাদের ফ্রিজটাও কিন্তু পুরনো ফ্রিজ, তো সেটাও কিন্তু কেমন হয়ে গেছে। তো ওই সবুজটা এনেছিলাম আমি ফ্রিজের জন্য, এটা আমি দুদিন পর লাগাবো, এখন আর লাগাবো না। এদিকে আমি কেটে কেটে ভাইকে দিচ্ছি আর বলছি তুই এই পাশটার থেকে না ও পাশটাতে লাগা ভালো করে, মানে ভাইয়ের এই কাজগুলো খুব ভালো। আর এই পেপারগুলো না লাগানো অনেকটা রিস্ক, আমি যেটা বুঝলাম, মানে কোথাও যদি একটু হাওয়া ঢোকে মানে কুঁচকে যায় সেরকম। আমাদের অনেক জায়গাতেই কুঁচকে গেছে, কিন্তু সেরকম বেশি কুঁচকায়নি, অল্প অল্প কুঁচকে গেছে। এখন দেখো আমরা তো সেরকম মিস্ত্রি না যে আমরা এই কাজগুলো পারি, আমরা যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করেছি। এখন আর এর থেকে ভালো করার মতো আমাদের মানে আর পারবো না, এতটুকুই। তো এই যে এখানে কিন্তু ভাই আবার লাগাচ্ছিল, কেচি দিয়ে কেটে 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 ভালো করে এই সাইড ওই সাইড ঠিকঠাক করে লাগিয়ে দিচ্ছিল। যতই বলো না কেন পারফেক্ট মিস্ত্রি ছাড়া এসব করা একদমই সম্ভব না। আমি যত বাড়িতেই ওয়ালপেপার লাগানো দেখেছি, কেউ হয়তো মিস্ত্রি দিয়ে লাগাইছে, তাদেরটা একদম পারফেক্ট হয়েছে। আর মামার বাড়িতে যেমন লাগিয়েছে, ওরা নিজে নিজেই লাগিয়েছে, ওদেরটাও কিন্তু কুঁচকে গেছে, কিন্তু হয়তো ওদের থেকে আমাদেরটা একটু বেশি কুঁচকেছে, কারণ আমরা দুজনে মিলে এভাবে এমনভাবে লাগিয়েছি। আর প্রচুর গরমও লাগছিল, আজকে লাগানোর না একদম এনার্জি ছিল না। তবুও বলছিলাম যে সামনে পুজো চলে আসছে, চল আজকে আর কি করবো, বসে থেকে লাভ নেই, কিছুটা লাগিয়ে নিলে তারপর কিছুটা বসে থাকলে ভালো লাগবে না। তো এদিকে আমি এদিকে কেটে কেটে নিচটা লাগাচ্ছিলাম, আর ভাইকে বললাম তুই উপরটা ঠিক কর, মানে উপর দিকে তো আর আমি উঠতে পারবো না, নিচ দিকটা আমি তো করতে পারবো, তো নিচ দিকটা আমি করে নিচ্ছি। তো আমাদের এই ওয়ালপেপার কালারটা তোমাদের কাছে ঠিক কেমন লেগেছে অবশ্যই জানিও। আর আমি প্রত্যেকটা খুলে খুলে ভাইয়ের হাতে দিচ্ছিলাম। তো এইভাবেই কিন্তু ওয়ালপেপার লাগিয়ে আমি আমার ঘরের লুকটাকে পাল্টে দেবো। তোমরাও কিন্তু অবশ্যই বলবে যে আগে যে আমার ঘরটা তোমরা দেখলে কেমন যেন সাদা সাদা কেমন যেন দেখা যাচ্ছিল, হয়তো মোবাইলে তোমরা সেরকম বুঝতে পারো না, মোবাইলের মধ্যে সেরকম সাদাটা মানে এরকম কালচেটা ভাসে না, তবুও দেখো একটু একটু বোঝা যাচ্ছে। তারপর যদি আমি ওয়ালপেপারটা লাগিয়ে দিই অনেকটাই সুন্দর লাগে ঘরটা। তো জানি না আমি কাজটা কেমন করলাম বা কেমন হয়েছে, জানি না তোমাদের পছন্দ হবে কি না। আর আমার অনেক ইচ্ছে ছিল আমি আমার ঘরটাকে সুন্দর করে সাজাবো। হ্যাঁ, হয়তো বলতে পারো তোমরা যে তোমার এই ঘর সাজিয়ে লাভ কি, তুমি তো এই বাড়িতে থাকবে না, না তোমার তো এখান থেকে যেতে হবে। যতই যেতে হোক আমি কি আমার বাবার বাড়ি থেকে একটু সাজাতে পারি না? আর এইসবের টাকা পয়সা কিন্তু কোনোটাই আমি দেইনি, মা আর ভাই দুজনে মিলেই এনেছে। মা এনেছে ওই ঘরেরটা, এই ঘরেরটা ভাইয়ের টাকা দিয়ে ভাই এনেছে। আমি বলেছিলাম টাকা দিব, তো ভাই বলছিল যে না, তোর এখন সামনে অনেক কিছু আছে, তো সেই বিষয়ে তোর এখন টাকা দিতে হবে না, আমি দিচ্ছি, যদি শর্ট পড়ে তখন তুই কিছু মিলিয়ে দিস। তো এখন আর শর্ট পড়েনি, 1000 টাকা 1000 টাকা করে 2000 টাকার কিন্তু জিনিস আনা হয়েছে, মানে এ ঘরে 1000 ও ঘরে 1000, তো এরকমভাবে 2000 টাকার জিনিস আনা হয়েছে। ও ঘরেরটা একটু কম হয়ে গেছে, মানে বাবার ঘরেরটা একটু কম হয়ে গেছে, আর এই ঘরেরটা একটু বেশি হয়েছে। তো চলো এই যে এইভাবে কিন্তু কেটে কেটে সমান করা হচ্ছে। আর জানো এই ওয়ালপেপারগুলো না একদমই সমান না, মানে যারা কেটে দিয়েছে তারা একদমই সমান করে কাটেনি, এবড়ো খেবড়ো ভাবে কেটে দিয়েছে। আর এবড়ো খেবড়ো যতই কাটা থাক না কেন সমান করা কিন্তু অনেকটা রিস্ক বা অনেকটা মুশকিল হয়ে যায়। অনেক জায়গাতে আমরা সমান করার চেষ্টা করেছি, সমান করতে গেলেও কোথাও কোথাও আমরা সমান করতে পারিনি, কোথাও কোথাও আবার এবড়ো খেবড়ো হয়ে গেছে।
আর এই প্রত্যেকটা ভিডিও কিন্তু বোনই আমাকে করে দিয়েছে। আমি বোনকে বলেছিলাম, বোন একটু ভিডিও করে দিস, আজকে আমি আমার ঘরটাকে সুন্দরভাবে সাজাবো। আর আমার স্বপ্নের ঘর বলতে গেলে আমি যখন মাধ্যমিক দিই, না মাধ্যমিক না, আমি যখন 12-এ পড়ি তখন আমাদের এই ঘরটা হয়েছিল। বাবার অ্যাক্সিডেন্টের পর আমরা এই ঘরটা সরকার থেকে পেয়েছিলাম। তো তখন কিন্তু এটা প্রতিবন্ধী ঘর ছিল। প্রতিবন্ধী ঘরের মধ্যে কিন্তু এতটা টাকা আসে না, আমরা 70,000 টাকা পেয়েছিলাম। তারপর আমাদের একটা জমি বিক্রি করে আমরা ঘর করেছিলাম। আর বাবার মানে বাবা যখন অসুস্থ ছিল তখন বাবার ওষুধপত্র, তার বাবার অপারেশন ওসবের কাজে লেগেছিল। অপারেশন বলতে বাবার কিন্তু পায়ের অপারেশন, তো সেটার কাজে লেগেছিল। তো কিছুটা টাকা এখানে লাগিয়ে প্রায় ধরো 2 লাখ টাকার মতো ঘরটার মধ্যে আমরা টোটালি ওই 70,000 টাকা আর হাতের থেকে কিছু টোটালি আমাদের ঘরটার মধ্যে 2 লাখ টাকা লেগেছিল। আর তার থেকে বেশি আমাদের সামর্থ্য ছিল না যে তার থেকে বেশি সুন্দর করব, রং টং করে ঘরে ঢুকবো। আর আমাদের ওই ঘরটা মানে টিভি ঘরটা কিন্তু একদমই নর্মাল, আর বৃষ্টি বাদলে এলে কিন্তু মানে ঘরটাতে জল পড়ে, তাছাড়াও কিন্তু ঝড় হলে কিন্তু ঘরটা নড়ে। তো সেই কারণে বাবা বলেছিল যে এই ঘরটাতে ঢুকে যাই, আস্তে আস্তে কাজ করা যাবে। কিন্তু এখন দেখলাম কোনোদিন তুমি যদি ঘর কমপ্লিট না করে ঘরে ঢুকে পড়ো, সেই কাজটা কিন্তু কোনোদিনও কমপ্লিট হয় না। আজ আমরা যদি ঘরটাতে না ঢুকতাম তাহলে আমাদের এই কাজটা কমপ্লিট হয়েই তারপর আমরা ঢুকতে পারতাম, কিন্তু আমরা ভয়ে আতঙ্কে কিন্তু ঘরটার মধ্যে ঢুকেছিলাম। এখন যাই হোক, এখন ভাইয়ের চেষ্টাতে, ভাই এখন বড় হচ্ছে, ভাইয়ের চেষ্টাতে যদি এই ঘরটা কোনোদিন ঠিকঠাক করে কমপ্লিট হয় তখন হবে। তো তার আগে আমরা এইভাবে একটু ঘরটাকে সাজিয়ে নিচ্ছি। যে কোনো মানুষ এলেও না নিজেদের লজ্জা লাগে যে ঘরগুলো দেখো কীরকম হয়ে আছে, কেমন যেন দেখা যাচ্ছে। যতই ঘরটাকে নতুন রূপে চেষ্টা করি না কেন, যতই পরিষ্কার রাখি, যতই নতুন রূপে চেষ্টা করি যে খাট টাট ফার্নিচার আলাদা আলাদা সব কিছু করবো, করলেও না সেরকম কি হয় জানো, মানে ঘরটাই আমাদের কেমন হয়ে গেছে সেটা আর ভালো লাগে না দেখতে, বিচ্ছিরি লাগে দেখতে। তো তাই ভাই আর আমার বুদ্ধিতে এই কাজগুলো করা হয়েছে। তো আমি জানি না তোমাদের কেমন লাগবে আমার এই বুদ্ধিটা, মানে ওয়ালপেপার লাগানোর বুদ্ধিটা। অনেকে বলেছিল বেশি দিন যায় না, কিন্তু জানো আমার মামার বাড়িতে ওয়ালপেপার লাগিয়েছি 7 বছর হয়েছে। 7 বছরের মধ্যে কিন্তু এখনও কিন্তু কোনো কিছু হয়নি, ওয়ালপেপারগুলো এখনও ঠিকঠাকই আছে। আর আমরা মাঝে মধ্যে একটু কুঁচকে ফেলেছি, সেই জায়গাগুলো আস্তে আস্তে মানে ঘষে দিলেই না বলে ঠিক হয়ে যাবে। আর যে জায়গাগুলো কুঁচকে গেছে সেগুলো মানে কোনো ব্যাপার না, থাকে এরকমই, কিন্তু ঘরটাকে আমরা পাল্টাতে পেরেছি, ঘরটাকে আমরা সুন্দর রূপ দিতে পেরেছি, এটাই কিন্তু বেশি। আর এই ঘরে কিন্তু জায়গা বেশি। এই ঘরটা আমার বাবার ঘরটার থেকেও বড়। এই ঘরটা এমনিতেই লোকজন আসলে থাকার জন্য বানানো হয়েছে, বা যে কোনো জিনিস আমাদের এই ঘরেই কিন্তু জিনিসপত্র বেশি, মানে যেমন ড্রেসিং টেবিল, ফ্রিজ, আলনা এই ঘরেই বেশি। আর ওই ঘরে শুধু একটা খাট আর একটা মানে এটাকে কি বলে শোকেজ, আর কিছু নেই। আর এদিকে দেখো প্রচুর নোংরা বেরোচ্ছিল খাটের কোনাটার থেকে, মানে এই জায়গাগুলো আমরা সরাই না সহজে। মানে এখানে ড্রেসিং টেবিলটা ছিল, ড্রেসিং টেবিলের পেছন, আর তারপর ওই যে
লাল রঙের যে র্যাকটা আছে সেই র্যাকটার পেছন, এগুলো কিন্তু সরাতে পারি না আমি, তো তাই সরানো হয় না। ওই কর্নারগুলোর থেকে নোংরা বেরোচ্ছিলো, সেগুলো মা ঝেড়ে ঝেড়ে দিচ্ছিল, বলছিল এর মধ্যে তো পুজোর আগে এইগুলো আর না ঝাড়লেও চলবে, মানে এই যে কর্নারগুলো না ঝাড়লেও চলবে, এমনিতে ঘর দুয়ার তো পরিষ্কার আবার পুজোর আগে করতেই হবে। আমরা প্রথমে কি করেছি যে উপর থেকে লাগানোর চেষ্টা করেছিলাম, তারপর ভাইয়ের বুদ্ধিতে এভাবে আবার নিচ থেকে লাগানো শুরু করলাম। মানে প্রথমে উপর থেকে যখন লাগাচ্ছিলাম তখন দেখলাম না আমাদের না অনেকটা উপরের পেপারটা একটু খারাপ হয়ে যায়, তো তাই এভাবে আমরা নিচ থেকে লাগানোর চেষ্টা করছি। তো অনেক রিস্ক জানো, অনেকবার হাত কাঁপে, জানি না ভয় লাগে মনে যদি আর একটু খারাপ হয়ে যায়, একটা পেপার খারাপ হয়ে গেলেই কতটা লস, কতটা খারাপ। তো এইদিকে কিন্তু আমরা এরকমভাবে আস্তে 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 কাজ করার চেষ্টা করছি। পুরো আমাদের কতক্ষণ লেগেছে জানো, 12টার দিকে না 1টার দিকে কাজে লেগেছি, আমাদের 5টা বেজে গেছে, মানে প্রায় কতক্ষণ সময় লেগেছে তোমরা ভাবো। তো এদিকে কিন্তু আমাদের র্যাকটা, তারপরে এদিকে ড্রেসিং টেবিল সব সরিয়ে দেওয়া হয়েছে। আর আমি ভাইকে শুধু বললাম যে পুরো ঘরটাতেই লাগাবো, একদম লাল যে নিচে দাগ থাকে ওই দাগটা পর্যন্তই লাগাবো, শুধু ড্রেসিং টেবিলে একটা সম্পূর্ণটা লাগাবো না। এখানে প্রায় দু হাতের মতো ফাঁকা রাখবো, কারণ ফাঁকাটা রাখছি কারণ ওটা তো ড্রেসিং টেবিল দিয়ে ঢাকা থাকবে, দেখা যাবে না। আর ড্রেসিং টেবিলটা এখানেই রাখবো, ড্রেসিং টেবিলটা আমাদের এখানেই শোভা পায়, এখানেই ভালো লাগে। তো এই দেখো আমাদের ঘরে কিন্তু প্রায় হয়ে গেছে। লাস্টের দিক যখন উপর দিকটা করা হচ্ছিল তখন দাদা এসেছিল, তো দাদাকে বললাম একটু করে দে, দাদা দেখছিল যে আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তো এই হচ্ছে আমার ঘরের লুক, কেমন লাগছে। প্রথম অবস্থায় তোমরা দেখেছো ঘরটা কেমন, আর এখন দেখো ঘরটা কেমন, ঠিক কেমন লাগছে আমার এই ঘরের লুকটা অবশ্যই জানাবে। আমি যতদূর পারি চেষ্টা করেছি লাগানোর জন্য ভালো করে। আর ওইদিকে যে লাল রংটা ছিল, মানে লাল রঙের যে গাছটা আছে, আমি চেষ্টা করব ওই গাছটাকে ঢেকে ঠিকঠাক করে লাগানোর জন্য। আর কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। প্রথমে আমি চেয়েছিলাম পিঙ্ক কালার দেবো, কিন্তু পিঙ্ক কালার ভাই বলছিল যে পিঙ্ক কালারটা নাকি ভাইয়ের ভালো লাগে না। এই ঘরটা শুধু আমি থাকি না, ভাইও থাকে, তো ভাইয়ের পছন্দের আর আমার পছন্দেরই এটা।